সো গাইস ফাইনালি তোমাদের প্রত্যেকজনকেই ভেরিফাই ব্যাচ দেওয়া হচ্ছে। সেই ব্যাচটা তোমরা যারা যারা নিতে পারোনি তারা কীভাবে নিতে পারবে সেই ব্যাপারটা কি তুমি জানতে পাইছো? আমাদের প্রোফাইলের ভিতরে প্রবেশ করার মাধ্যমে কিন্তু আমরা OB49 আপডেটের পরবর্তীতে এরকম একটা ব্যানার দেখতে পাইছিলাম, যে ব্যানারে কিন্তু ভেরিফাই ব্যাচ থেকে শুরু করে অনেকগুলো রিওয়ার্ড ছিল। সেই রিওয়ার্ডগুলো আমাদের পরবর্তীতে উধাও হয়ে গেল কেন, সেগুলো আমরা আবার কীভাবে ফিরিয়ে আনবো এক চুটকিদের ভিতরে, সেই ট্রিক্স অনুযায়ী সব ব্যাপার তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের লিজেন্ড টাইপের দুইটা বান্ডিল আসতে চলেছে। একটা আসতে চলেছে ডিজে ফায়ার বান্ডিল, আরেকটা আসতে চলেছে গ্লাস ডায়মন্ড বান্ডিল, যেগুলো ভাই Free Fire ইতিহাস বদলে দিবে, কারণ সেই বান্ডিলগুলো মারাত্মক লেভেলে আসতে চলেছে যেহেতু লুকগুলো, যার কারণে তোমাদেরকে সেগুলো দেখাই দিতে চলেছে। তার পাশাপাশি ফ্রি ইভেন্ট এবং আসতে চলেছে আমাদের গেমের ভিতরে মারাত্মক মারাত্মক বিভিন্ন আপডেট, সেই আপডেটগুলো টুকিটাকিভাবে তোমাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, যার কারণে আজকের ভিডিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেকটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা দেখতেছি 3.1 আমি জানি তোমরা যদি প্রত্যেককে লাইক করে দাও, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিয়ে বলবো না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলিশিপ গিভিও দেবো। আর এই উইকলিশিপের গিভওয়েটি সেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তোমরা নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলিশিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলিশিপ দিয়েও দিচ্ছি, আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যখন ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে দ্রুত শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু সোলার উপর ভিত্তি করে একটা ইমোট তোমরা ফ্রিতে পাচ্ছ, সেটা তোমরা কম বেশি সকলেই জানো। কিন্তু 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে তোমরা যে একটা ইমোট পাবে সেই ব্যাপারটা কি তুমি জানতে পাইছো, কি ইমোট এবং কি কি রকম ইভেন্টের ভিতরে আসতে পারে সেইটাও আমি অফিসিয়ালি জানতে পারছি, যার কারণে সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটার মাধ্যমে তোমরা কিন্তু ইমোটটা নিতে পারবে। যে ইমোটটা নেওয়ার জন্য প্রথমত আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে টোকেন এক্সচেঞ্জ করে বলতে গেলে টোকেনগুলো পাইতে হবে আর কি, আর টোকেন এক্সচেঞ্জ করে আমাদের ইমোটটা নেওয়ার সুযোগ থাকবে। তো পার্সোনালি গাইস তোমাদেরকে ইমোটটা নেওয়ার জন্য এখানে প্রথমত টোকেনগুলো কালেক্ট করার পরবর্তীতে তোমাদের মোটে কিন্তু এখানে 60টার মতো টোকেন লাগবে। আর এই 60টা টোকেন কিন্তু তোমাদেরকে বলতে গেলে পাইতে মিনিমাম কিন্তু তোমাদেরকে কয়েকদিন পর্যন্ত খাটতে হবে আর কি, ডেলি মিশন কমপ্লিট করতে হবে। আর ডেলি মিশন কমপ্লিটের মাধ্যমে তোমরা চাইলে কিন্তু এই বান্ডেলটাও নিতে পারো, যে বান্ডেলটা পার্মানেন্ট তোমরা পাবে না, যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা পার্মানেন্ট পাইলে পাইতে পারো আর কি। আর যদি তোমরা পার্মানেন্ট নিতে চাও সেক্ষেত্রে কিন্তু এই ব্যাটারি স্ক্রিনটা তোমরা পার্মানেন্ট নিতে পারবা, বা ইমোট যেটা থাকবে সেটাও কিন্তু পার্মানেন্ট নিতে পারবা। আর ইমোটটা যেটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু মোটামুটি ভালোই ভাই, যার কারণে তোমাদের কিন্তু পছন্দ হবেই আর কি, কারণ ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এরকম টাইপের। আমি কিন্তু পার্সোনালি বেশি পছন্দ করছি আর কি, কারণ ইমোটটা একদমই ফ্রি ইমোট হিসাবে কিন্তু পারফেক্ট একটা ইমোট। আর পার্সোনালি যারা যারা ভাই ইমোট লাভার আছে তাদের জন্য কিন্তু এটা পছন্দ করার ইমোটও হবে আর কি। তো যাই হোক, ফ্রির উপর ভিত্তি করে এর থেকে আর কি আশা করো তুমি। যাই হোক, এরকমভাবে যেহেতু 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে ইমোটের ইভেন্ট আসতে চলেছে, যার কারণে এটাও তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম জানার সঙ্গে সঙ্গেই। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি গ্লাস ডায়মন্ড বান্ডিল এবং কি আসতে চলেছে ডিজে ফায়ার বান্ডিল। এই দুইটা বান্ডিল কিন্তু Free Fire ইতিহাসের সবচেয়ে মারাত্মক মারাত্মক বান্ডিল হবে, যেগুলো কোন ইভেন্টের ভিতরে আসতে পারে এবং কি সেই বান্ডিলের লুকগুলো কীরকম সেটা তোমাদেরকে আর বলে দিচ্ছি। তার পাশাপাশি ফ্রি ইভেন্টের ব্যাপারগুলো ধাপে ধাপে জানিয়ে দেবো, তোমরা জাস্ট কন্টিনিউ করো না ভাই, তাহলে সবগুলো ব্যাপার তোমরা জানতে পারবে। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখানে বর্তমানে একটা বিশেষ অফার চলতেছে। 149 টাকায় উইকলি, 749 টাকায় মান্থলি নিতে পারবে এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড আউট করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইট থেকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটের লিংক দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ডিজে ফায়ার বান্ডেলটা ভাই এখন অবধি ফ্রি ফায়ারের অনেক হয়তো বা বান্ডেল তুমি লক্ষ্য করে দেখছো আর কি, কিন্তু এরকম বান্ডেলকে তুমি দেখতে পাইছো যে অ্যানিমেশন এবং কি ফায়ার টাইপের বলতে গেলে তোমরা অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ জল জল করতেছে আর কি, যার কারণে ভাই ফ্রি ফায়ার ইতিহাসের সেরা বান্ডিলের তালিকায় কিন্তু আমার মনে জায়গা কেড়ে নিচ্ছে এই বান্ডেলটা আর কি। আর ডিজে টাইপের যারা যারা আর কি একটু ফায়ার গেটিং অ্যানিমেশন লাগানো বান্ডেলগুলো পছন্দ করো তাদেরকে তো ভালো লাগবেই। পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ মুখের স্কার্ফের স্কিন টিস্কিন এগুলোও আছে। তবে মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু এই বান্ডেলটা আছে, যেটা ভাই ফ্রি ফায়ার ইতিহাস বদলে দিবে। এর থেকেও ভাই এর পরবর্তীতে যে বান্ডেলটা তোমাদেরকে দেখাই দেবো গ্লাস ডায়মন্ড বান্ডেল, সেটা ভাই এর থেকেও ভয়ানক টাইপের হবে। তোমরা জাস্ট সেই ভয়ানক টাইপের বান্ডেলটার জন্য অপেক্ষা কি করতেছো, যারা যারা অপেক্ষা করতেছো তাদেরকে এবার ডাইরেক্টলি সেই বান্ডেলের দিকে নিয়ে যাচ্ছি। সেটা কোন রকম বান্ডেল হবে আবার সেটার ব্যাপারেও জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এটা তো ভাই ওই বান্ডেলের থেকে আরও মারাত্মক। আর গ্লাস টাইপের তোমরা দেখতে পাচ্ছ অ্যানিমেশন এবং কি ফায়ার টাইপের কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অ্যানিমেশনগুলোও এখানে লাগানো হয়েছে। সব মিলিয়ে ভাই এগুলো তো ভাই ইভো বান্ডিলে লাগানোর কথা ছিল ভাই, কিন্তু ইভো বান্ডিলের জায়গায় এগুলো আমাদেরকে মানে সাধারণ যে বান্ডিলগুলো আছে সেই বান্ডিলগুলোতেই কিন্তু অ্যাড করে দিবে। তো পার্সোনালি এই রিং ইভেন্টটার ভিতরে শুধু বান্ডিল না, তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ গানের স্কিন থাকবে, যেটাও একই থিমের উপর ভিত্তি করে, যার কারণে কালার গ্রেডিং তোমরা সেমই দেখতে পাচ্ছ। যদিও গেছে এটা ড্যামেজ বা রেট অফ ফায়ার একটু কম আর কি সাধারণ গানগুলোর থেকে। আর গুলালের স্কিনটাও তোমরা দেখতে পাচ্ছ একই থিমের উপর ভিত্তি করে যেহেতু গুলালটাও, যার কারণে এটাও কিন্তু তোমাদের পছন্দ হবে। আর এই দুইটা বান্ডিলের বলতে গেলে ইভেন্টগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে বর্তমানে যে কোলাবরেশনগুলো চলতিছে, যেমন সোলারের উপর ভিত্তি করে, তার পরবর্তীতে আসবে আবার আমাদের 8 অ্যানিভার্সারি, এগুলা চলে যাওয়ার পরবর্তীতে আসবে, কারণ এগুলা কিন্তু ভাই হাই ডিমান্ডেবল বান্ডেল। আর এগুলা ভাই সাধারণ কোনো ইভেন্টের ভিতরে কিন্তু আসবে না। যখন ফ্রি ফায়ার মানে গেমের ভিতরে সেরকম বড় ধরনের ইভেন্ট আসা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু এই বান্ডেলগুলো দিয়ে হাইট ক্রিয়েট করার চাবে আর কি তারা, যার কারণে কিন্তু এই বান্ডেলগুলো এখন অবধি কিন্তু এগুলা আসার বাকি রয়েছে আর কি। তো এবার আমি তোমাদেরকে ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি। আমাদের গেমের ভিতরে কিন্তু আপকামিং সত্রে অনেকগুলো ফ্রি ইভেন্ট কিন্তু কনফার্ম হয়ে গেছে, যার মধ্যে কিন্তু আমাদের নতুনত্বভাবে অনেকগুলো ফ্রি ইভেন্টের লিঙ্ক আমি নতুনভাবে পাইছি, সেইগুলো তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ তোমরা একটা ড্রেসের স্কিন নিতে পারবা আমাদের পার্সোনালি একটা ইভেন্টের ভিতর থেকে। যে ড্রেসের স্কিনটা দেওয়া হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ এরকম হুডি টাইপের, এবং কি বডি কিন্তু দেখা যাচ্ছে, এবং কি সিক্স প্যাকেও দেখা যাচ্ছে। আর এরকম টাইপের একটা কিন্তু হুডি টাইপের তোমরা কিন্তু পেতে চলেছো আমাদের একদমই ফ্রিতে আর কি।
স্কিন আর কি। আর পার্সোনালি গেছে এটা নেওয়ার জন্য তোমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে, আর যে মিশনগুলো এখানে দেওয়া হয়েছে সেগুলোও কিন্তু সাধারণ মিশনই আর কি, বলতে পারো 10টা বুইয়ার মিশন। এটা ভাই আহামরি বড় ধরনের কি মিশন আর কি। তো যাই হোক, এই মিশন কমপ্লিটের মাধ্যমে যেহেতু এরকম হুডি টাইপের একটা স্কিন তোমরা নিতে পারবা, যদিও এই স্কিনটা লিজেন্ড টাইপের না বা অতটা একবার হাই ডিমান্ডেবলও না আর কি, তবে ফ্রি রিওয়ার্ড হিসাবে ভাই এইরকম দিচ্ছে, এর থেকে আর কি আশা করি। তো যাই হোক, তোমাদেরকে দেখাই দিলাম এটা যেহেতু ফ্রি ইভেন্ট। তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে এবার আমি মেন টপিকের দিকে নিয়ে যাচ্ছি তোমাদেরকে আস্তে আস্তে। যেমন আমাদের ভি ব্যাসের উপর ভিত্তি করে আপডেট বলছি, সেটা আমাদের কীরকমভাবে দিতে পারে সেই ব্যাপারে যদি তোমাদেরকে আপডেট বলি, সেক্ষেত্রে তোমাদেরকে বেশ কয়েকটা আপডেট আগে থেকেই বলতে গেলে জানাইতে হবে, যে আপডেটগুলো তোমরা এখন অবধি অনেকেই জানো না হয়তোবা। তার মধ্যে ভাই প্রথমত যে আপডেটটা সেটা হলো সাধারণ আমাদের ভি ব্যাস কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইবার যেগুলা ইউটিউবার আছে বা আমাদের 1 মিলিয়নের নিচে যেগুলার আর কি সাবস্ক্রাইবার আছে বা ফলোয়ার আছে তাদেরকে কিন্তু এই ভি ব্যাসটা কিন্তু দেওয়া হয়ে থাকে, তোমরা কম বেশি সকলেই জানো। তবে নতুনভাবে যে সিস্টেমটা চালু করছে, 5 মিলিয়নের উপরে যদি ফলোয়ার বা 5 মিলিয়নের উপরে যদি তোমাদের সাবস্ক্রাইবার হয় সেক্ষেত্রে কিন্তু এই ভি ব্যাসটা দেওয়া হবে, যেটাতে আমরা দেখতে পাচ্ছ আগের ভি ব্যাসটার থেকে একটু আধুনিক টাইপের আর কি। আর নতুনভাবে আরেকটা কিন্তু আপডেট আনছে, সেটা হলো 10 মিলিয়নের যদি তোমাদের যদি সাবস্ক্রাইবারের চ্যানেল হয় বা তোমাদের যদি ফলোয়ারের চ্যানেল হয় সেক্ষেত্রে কিন্তু এই ভি ব্যাসটা দেওয়া হবে। পার্সোনালি এটাও কিন্তু একটু আপডেট করা আর কি আগেরটার থেকে। আর সাধারণভাবে তোমরা যারা যারা বলতে গেলে FF moderator হতে পারবা আর কি, তাদেরকে কিন্তু এরকম ভি ব্যাস দেওয়া হয়, যেটা হলো FF লাগানো আর কি ভি ব্যাস। আর এটা কিন্তু সাধারণ যে কেউ ব্যবহার করতে পারে না, শুধুমাত্র যারা যারা বলতে গেলে মডারেটর তারাই কিন্তু ব্যবহার করতে পারে। পাশাপাশি FF sports যারা প্লেয়ার আছে তাদের জন্য কিন্তু এই ভি ব্যাসটার কিন্তু প্রো টাইপের কিন্তু একটা উইন টাইপের বলতে পারো, আমাদের ওয়ার্ল্ড সিরিজ টুর্নামেন্টের যে লোগো সেটার উপর ভিত্তি করে কিন্তু এরকম একটা ব্যাচ তাদেরকে দেওয়া হয়, যেটা কিনা তাদের প্রোফাইলে লাগা থাকে। এখন তোমাদের প্রশ্ন হইতে পারে যে আমি ভাই এগুলা কেন দেখাচ্ছি, আর ভি ব্যাসের ব্যাপারে তোমাদেরকে যদি মেন রিওয়ার্ড হিসাবে যদি সাধারণ প্রত্যেকজনকে ভি ব্যাস দেয় সেটা আবার কীরকমভাবে দিতে পারে সেটা যদি কথা বলি, যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ফুল ওয়াল প্লেয়ারের জন্য আমাদের এইগুলা কিন্তু ব্যাচ কিন্তু প্রোভাইড করা হয়েছে, যে ব্যাচগুলোর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 এরকম লেখা আর কি ব্যাচ, যে ব্যাচগুলো আমাদের প্রত্যেকজনের জন্য কাস্টমাইজ করা হয়েছে। তার মানে তোমরা প্রত্যেকেই এই ব্যাচগুলা কিন্তু লাগাইতে পারবা। যদিও গাইস ভি ব্যাচ এবং কি এই ব্যাচের মধ্যে একটা অনেক বড় আমরা ডিফারেন্ট দেখাইতে পাচ্ছি। আর পার্সোনালি গাইস এই যে এরকম একটা যে আমাদের পোস্টার আসছিল প্রোফাইলের ভিতরে ঢোকার পরবর্তীতে, যারা যারা এখনও প্রোফাইল ভিজিট করে নাই তারা যদি নতুনভাবে প্রোফাইল ভিজিট করে এখনও কিন্তু এরকমভাবে তারা দেখতে পারবা আর কি, অপশনটা এখনও আসছে। আর পার্সোনালি গাইস এখন যদি তোমাদেরকে বলি আমাদের ভি ব্যাচের কথা, পার্সোনাল প্লেয়াররা আমরা নিতে পারবো কিনা, তো কখনোই আমরা নিতে পারবো না। আমরা যদি নিতে চাই সেক্ষেত্রে সাধারণত এইগুলো আমরা ব্যাচ নিতে পারবো। যদি ইউটিউবার হও সেক্ষেত্রে সেটা আলাদা বিষয়, তবে ইউটিউবার না হলে বা ফেসবুকার না হলে তোমরা কিন্তু এরকম ব্যাচগুলো লাগাইতে পারবা, যেগুলো কিনা আমরা খেলার উপর ভিত্তি করে আমরা কত পার্সেন্টেজ খেলি বা সেই পার্সেন্টেজের আমরা কোন লেভেলের বলতে গেলে প্লেয়ার আর কি, সেটার উপর ভিত্তি করে কিন্তু এই ব্যাচগুলো প্রোভাইড করা হবে এবং কি এগুলো আমরা লাগাইতে পারবো।
এগুলা কীভাবে লাগাইতে পারবো সেই নিয়ে কিন্তু এখনও খোলামেলাভাবে গেরিনা কোনো আপডেট জানাই নাই আর কি, যার কারণে এখন অবধি আমি তোমাদেরকে বলতে পারছি না। তবে ফুল ওয়াল প্লেয়াররা কিন্তু এই ব্যাচগুলো যেহেতু লাগাইতে পারবা, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম, যেটা এখন অবধি ডাটা মিনারদের পক্ষ থেকে লিকের অ্যাকর্ডিং আপডেট আমাদের কাছে উঠে আসছে, যেখানে এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। পাশাপাশি তোমরা যারা যারা আমাদের পরবর্তী বলতে গেলে FF store চেঞ্জেসের ব্যাপারে জানো না বা FF স্টোরে কোন জিনিস আসবে সেটা জানতে চাও, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে পরবর্তী FF স্টোরে কোন কোন জিনিস আসবে শুধু সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে এই ভিডিওতে যে ইভেন্টগুলো কভার করতে পারি নাই, ফ্রির উপর ভিত্তি করে হোক, ডায়মন্ড খরচ করে ইভেন্টগুলো হোক, সেগুলো কিন্তু এই ভিডিওতে কভার করছে, যার কারণে যারা যারা দেখো না এই ভিডিওটা তারা অনেক আপডেট মিস করে গেছে, তার কারণে এখনই দেখে নিয়ে সবার আগে নিজেকে আপডেট রাখতে পারবে।